হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ইতিমধ্যে চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমার হাতে যে বয়েমটা দেখতে পাচ্ছেন, এই বয়েমের ভিতরে আছে টোকেন, এই টোকেনে লেখা আছে টাকা। আজকের ভিডিওর বিজয়ী একটা টোকেন উঠায় কত টাকা নিতে পারে আমরা দেখব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা মাইক্রোফোন, মাইক্রোফোন কাকা, কিছু না,
হ্যাঁ,
কিছু না,
না না,
আমার হাতে দেখতে পাচ্ছেন বয়েম, এই বয়েমের ভিতরে আছে টোকেন, এতে লেখা আছে টাকা। এখন এর ভিতরতে আপনি একটা টোকেন উঠাবেন, উঠাই দেখবো আপনি কত টাকা বিজয়ী হন। আপনি যেই টাকা বিজয়ী হবেন সেটা আপনারা আমরা দেব। আপনি উঠাবেন তো টোকেন?
উঠাবো।
ইতিমধ্যে কাকা কিন্তু ওঠানোর জন্য রাজি হয়ে গেছে, আপনারা আমাদের সাথে থাকুন। উঠুন কাকা, একটা উঠুন, একটা। ইতিমধ্যে কাকা কিন্তু টোকেন উঠাচ্ছে, কাকা টোকেন উঠাই ফেলছে, দেখি কত টাকা বিজয়ী হয়, আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে কাকা কিন্তু 100 টাকা বিজয়ী হয়েছে। কাকা আপনি 100 টাকা বিজয়ী হয়েছেন, আপনি খুশি না বেজার?
হ্যাঁ,
খুশি হয়েছেন তো? প্রিয় দর্শক, ইতিমধ্যে কাকা 100 টাকা বিজয়ী হয়েছে, আমরা তার 100 টাকা আমরা তাকে দিয়ে দেবো। আপনারা আমাদের সাথে থাকুন। কাকা কিন্তু অনেক খুশি হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাকার 100 টাকা, আমরা 100 টাকা দিয়ে দিলাম। কাকা আপনি যে 100 টাকা বিজয়ী হয়েছেন, আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি তো?
হ্যাঁ,
কাকা আপনি যে খেলাটা খেললেন, এই খেলাটা কি আপনার ভালো লাগলো না খারাপ লাগলো?
হ্যাঁ, ভালো, ভালো লাগলো।
ভালো লাগলো না? কাকার বাসা কোন জায়গায়?
হ্যাঁ, মধুবাগ,
মধুবাগ। প্রিয় দর্শক, ইতিমধ্যে কাকার কাছে শুনলেন যে খেলাটা করলো, সে খেলায় অবশ্যই কাকার ভালো লেগেছে। আর কাকা কিন্তু এই খেলায় বিজয়ী হয়েছে 100 টাকা, সে 100 টাকা কিন্তু আমরা কাকাকে দিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে কাকা কিন্তু একটা কথা বলছে, তার কাকার বাসা হলো মধুপুর, ও মধুবাগ, মধুবাগ।
মধুবাগ।
ইতিমধ্যে কাকা এইখানে আশেপাশে কোন জায়গায় থাকেন?
হ্যাঁ, মধুবাগ।
ওইখানে এখন
হ্যাঁ,
দেশ কোন জায়গায়?
না, হলো
ময়মনসিংহ। ময়মনসিংহ।
কাকার কিন্তু দেশীয় বাড়ি ময়মনসিংহ।
না। না।
যাক, কাকার মুখে দেখছেন, অবশ্যই খুশি হয়েছে কাকা 100 টাকা বিজয়ী হয়ে। খুবই ভালো লাগলো কাকার সাথে কথা বলে আমাদেরও। আপনারা সবাই কাকার জন্য দোয়া করবেন আর আমাদের সাপোর্ট করবেন। আপনি যে খেলাটা দেখলেন, আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো কাম আছে, খুব ভালো আছে।
এখন এর ভিতর টোকেন উঠায় কাকা কিন্তু 100 টাকা বিজয়ী হয়েছে। এই খেলাটা করে আমরা যে কারোর উপকার করতে পারবো কি পারবো না?
পাবেন ইনশাল্লাহ, অবশ্যই পাবেন।
অবশ্যই। প্রিয় দর্শক,
আমি ধরবো না, আমি পাবো না, আমি ধরবো না, আমি তো গরিব, আমি গরিব।
অবশ্যই অবশ্যই, আমরা সবাই গরিব, এক সময় শূন্য হাতেই চলে যাব। প্রিয় দর্শক, সবাই ইতিমধ্যে শুনলেন অনেক কথাই। সবাই ভালো থাকবেন আর কাকার জন্য দোয়া করবেন। কাকা, আপনি আমাদের জন্যও দোয়া করবেন অবশ্যই। সবাই যাতে আমাদের সাপোর্ট করে, আরো মানুষের সাথে সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।